হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমরা সবাই ভালো থাকো, আর আমিও ভালো আছি। তো পিউ মস্তি ব্লগে সবাইকে স্বাগতম। তো কালকে চড়ক পূজা, তো চড়ক পূজার আগের দিন আমাদের এখানে রাত বারোটায় কালী নাচ হয়। তো সত্যি কথা বলতে কি, আমি কোনোদিনই আসিনি, আজ ফার্স্ট বার আমি কালী নাচ দেখতে এসেছি। এতটা বছর হয়ে গেল আমি আসি না, কেননা আমার অনেক ভয় করে। সবাই বলে আগুনের উপর কালী নাচে, তারপর দিকে দায়ের উপরে শরীর দিয়ে দেয়, তো শুনেই তো ভয় পাচ্ছি, দেখবো কি করে বলো। আজ তো ভাবলাম ভয় টয় ছেড়ে দিয়ে চলো কালী নাচ দেখতে, আজ অনেক ইচ্ছাও করছে। আর সত্যি আমার দেখে তো ভালোই লাগলো। তো তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো please like, share, comment R subscribe করে দিও। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। গাইস, তিনটে বেজে গেলো, এখনো শেষ হয়নি কালী নাচ, জাস্ট শুরু হয়ে গেল। এতটা দেরি হয়ে গেল আজ কালী আসতে আসতে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি, আর পারছি না, অনেক ঘুম পাচ্ছে সত্যি। কাল সকাল সকাল উঠতে হবে, কাল তো সংক্রান্তি। তো যাই হোক, একটু একটু ভয় পেয়েছিলাম, কালী যখন সবাইকে দাও নিয়ে তাড়া করছিল তখন একটু ভয় পেয়েছিলাম। তো যাই হোক, আমার দেখা কমপ্লিট। তো এখনো শেষ হয়নি, এখনো অনেকটা রয়ে গেছে। তো আমি আর পারছি না, আমি ঘরে যাচ্ছি। তো thank you so much এই ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য। Bye bye friends.